এগারোতম জাতীয় হ্যান্ডলুম দিবস উপলক্ষে বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এক কর্মশালা। হস্ততাঁত নারী ক্ষমতায়ন জাতির ক্ষমতায়ন শীর্ষক এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, সাথে ছিলেন অন্যান্য অতিথিরা। মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, রাজ্যে উৎপাদিত প্রোডাক্টগুলিকে আরও উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে সরকার। গ্রামীণ এলাকার সাধারণ মানুষের উন্নয়ন করতে না পারলে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হবে না। হ্যান্ডলুমের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার একটা সুযোগ রয়েছে। গ্রামীণ এলাকার বেশিরভাগ মানুষ তাঁত শিল্পের সাথে যুক্ত, তাই হস্ত তাঁত শিল্পের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
আজকে এই হ্যান্ডলুম দিবসে আমি বলবো যে আপনারা সবাই দেখেছেন যে আমাদের প্রোডাক্ট, যে রাজ্যের প্রোডাক্টগুলি আমরা আরও উন্নত করার জন্য আমরা সরকার এগিয়ে যাচ্ছে। এবং যদি সাধারণ আমাদের গ্রামে যদি আমরা সাধারণ মানুষকে যদি আমরা ডেভেলপমেন্ট না করতে পারি, ত্রিপুরা কোনো দিন ডেভেলপমেন্ট হবে না। তার জন্য হ্যান্ডলুম একটা গ্রামীণ অর্থনীতিকে একটা চাঙ্গা করার একটা রাস্তা আছে।